আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আর একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অনেকে আমার ভিডিওতে কমেন্ট করেছেন যে ভাই আমরা বিএমইটি কার্ড আমরা ডাউনলোড করার অনেক চেষ্টা করতেছি কিন্তু কোনোভাবে হচ্ছে না। আর আমরা এর আগে যে ভিডিওগুলো দিয়েছিলাম সেই ওয়েবসাইটে আপনাদের সমস্যা করতেছে, অনেকেই কমেন্ট করেছেন এবং অনেকেই বিএমইটি স্মার্ট কার্ডটি সঠিকভাবে ডাউনলোড করতে পারেননি, যার কারণে আজকে আপনাদের মাঝখানে নতুন একটা ভিডিও করা। তো প্রিয় দর্শক, এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনার বিএমইটি স্মার্ট কার্ডটি খুব সহজে অনলাইন থেকে মোবাইল অথবা কম্পিউটার দিয়ে সহজে ডাউনলোড করতে পারবেন। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটা দেখানো হবে। তো আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যাবেন। চলুন আমার ল্যাপটপের স্ক্রিনে আমি খুব সুন্দরভাবে দেখাবো আপনারা কিভাবে আপনার একটি পাসপোর্ট নাম্বার দিয়ে বিএমইটি স্মার্ট কার্ডটি সহজে ডাউনলোড করতে পারবেন। চলুন শুরু করা যাক। আমরা সর্বপ্রথম কি করব, একটি গুগল ক্রোম ব্রাউজার নিব। এখানে গিয়ে আমরা লিখব OEP। তো এখানে OEP লেখার পরে আমরা কি করব, দেখুন আমাদের গুগল ক্রোম ব্রাউজারে সার্চ দেওয়ার পরে এখানে লেখা আছে verify BMET EC card OEP RAIMS। এখানে যে লেখাটা আছে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে যে ওয়েবসাইটটা আসছে এখানে আমাদের সবকিছু লেখা আছে। এতগুলো পড়া যদি আমি এখন পড়ে শুনি অনেকটা সময় লাগবে, তাই প্রথমে লেখা আছে ইন্টার পাসপোর্ট নাম্বার ও মাঝখানে লেখা আছে রাইট ক্যাপচার টেক্সট। এখানে যে ক্যাপচারটা আছে এই ক্যাপচারটা সঠিকভাবে এখানে টাইপ করতে হবে। আপনাদের এখানে এক এক সময় এক এক রকম ক্যাপচার কোড আসতে পারে, ওই কোডটা টাইপ করে দিবেন। চলুন আমার কাছে যে বিএমইটির নাম্বারটা আসছে সেই বিএমইটিটা চেক করব, চেক করে আপনাদেরকে দেখাবো। এখানে আমাদের পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এখানে যে ক্যাপচারটা আছে সেই ক্যাপচারটা আমরা লিখে দিব 84898। তো ক্যাপচারটা এক এক সময় এক এক রকম আসবে। দেওয়ার পর নিচে লেখা আছে সাবমিট অ্যান্ড ভেরিফাই, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যে বিএমইটি স্মার্ট কার্ডটা খুব সহজেই এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনারা আপনাদের বিএমইটি স্মার্ট কার্ডটি ডাউনলোড।